শুরু হলো দুর্গা ও ঋষভের এনগেজমেন্ট। হ্যাঁ বন্ধুরা, মুখার্জি বাড়িতে যেন ফের বাজলো আনন্দের ঘনঘটা। দুর্গা এবার মন দিয়ে ফেলেছে এক বিশেষ মানুষকে, নাম তার ঋষভ মৈত্র। কলকাতার ভদ্র ব্যক্তিত্ব সম্পন্ন এই যুবকের প্রেমে হাবুডুবু খাচ্ছে সে। পরিবারের আগেই সে ঋষভ মৈত্রের ব্যাপারে খোঁজখবর নিয়ে ফেলেছে। তবে শুধু ভালো লাগা নয়, দুর্গা এবার সাহস করে নিতে চলেছে জীবনের একটা বড় সিদ্ধান্ত। ঋষভের মায়ের সাথে কথা বলে দুর্গা তাকে মুখার্জি বাড়িতে নিয়ে আসবে। এমনকি দুর্গা মুখার্জি পরিবারের সকলের সামনে নিজের মনের কথাগুলো ঋষভকে জানিয়ে দেবে। আর যখনই এই মুহূর্তটা আসবে, দুর্গা ঋষভকে সরাসরি বলবে, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনার সাথে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কাটাতে চাই। আর অবাক করা বিষয় হলো, ঋষভ মৈত্রও হাসি মুখে দুর্গার এই প্রস্তাবে রাজি হয়ে যাবে। আর কৌশিকী মুখার্জি সবাইকে অবাক করে দিয়ে সেখানেই তাদের এঙ্গেজমেন্টের দিন তারিখ ঠিক করবে। এরপর স্বয়ম্ভু জগদ্ধাত্রী ও রাজনাথ মুখার্জি সহ সবাই তাদের দুজনকে আশীর্বাদ করবে। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই মুখার্জি বাড়ি আবারও নতুন সাজে সেজে উঠবে। দুর্গা আর ঋষভের এঙ্গেজমেন্টকে ঘিরে শুরু হবে খুশির জোয়ার। তো বন্ধুরা, দুর্গা ও ঋষভের এই নতুন জীবনযাত্রা দেখতে আপনারা কতটা উচ্ছ্বাসিত কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।